Hello everyone, I hope you are all well and I'm too. তো আজকে হচ্ছে আপন মামার বিয়ে and I'm ready. আর এই পাশে মাম্মাম রেডি হচ্ছে। হাই।
হ্যালো।
তো আমরা বসে আছি, কেন বসে আছি জানি না,
এই যে আসো,
শিকার হবে নানি কেউ আর। তিনজনই রেডি, আমি, মাম্মাম, সোনা মামা। সোনা মামা পাঞ্জাবি এনেছিল খুব সুন্দর, কিন্তু সেটা কেন পরলো না আমি জানি না।
দেখা যাচ্ছে অনেক।
কেমন লাগছে দেখতে?
ভাল লাগছে।
এ রে বাবা,
বা আমাকে বেশি সুন্দর লাগছে।
বাবা সেই লাগে।
Same age.
হ্যাঁ তো কি সুন্দর লাগে। চলেন ওই বাসা যাই।
আমরা ছোট নানি, এখানে নানিমা একমাত্র বৌমার সকল গহনাগাটি বের করছে।
দেখি হয়নি ইস না নি, এখানে আসো।
ডিজাইন কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
দেখা যাচ্ছে ডায়মন্ডের নাকফুল।
ঠিক আছে চলেন।
এখানে যে নানা ধরনের গোল্ডের অলংকার আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমিও গোল্ড পরেছি। জালাল নানু ভাইয়ের উপরে আমি অবশ্য একটু রাগ করেছিলাম, ছোট নানু ভাইয়ের উপর। আমি জিজ্ঞেস করেছি যে কাকে বেশি ভালো লাগছে, আমাকে না মামাকে? বলছে তোমার মামুনিকে। তখন আমি এক প্রকার এরকম হয়ে গেল যে আর যাবোই না বরযাত্রী। তারপর আবার বললো যে না, আমাকে বেশি সুন্দর লাগছে। তারপর আবার রাজি হলাম, যাব।
আচ্ছা বলো।
তো এই হলো আমার তিন নানু ভাই।
হেলাল একটু বের করো। চলো মা,
আয় আয় আয়।
চলো ওইদিকে গাড়ি, সামনে গাড়ি যাই, এলা গাড়ি বুক হয়ে গেছে।
ওই গাড়ি।
হুম,
তো এখানে অসম্ভব গরম, এই গরমের মধ্যে আমাদের বর এখনো আসেনি, কি যে করছে, শুটিং করছে, আর আমরা এদিকে জনগণ ঘেমে একাকার হয়ে যাচ্ছি।
শুটিং
তো আমরা এখন গাড়িতে উঠলাম, আমরা এখন বউয়ের বাসায় আবার যাচ্ছি। দেখা আমাদের গাড়িতে কে কে আছে।
ভাবি হ্যালো।
ভিতরে এটিলি
হ্যাঁ
মেকআপ গলে গলে পড়ে যাচ্ছে আমাদের, যদিও এগুলো আমাদের।
হ্যাঁ, এগুলো সব আমাদের। অনেক। হাই।
হ্যালো।
আমরা এখন যাচ্ছি, আমরা অন the way. আর একটু পরে আমরা বউয়ের বাসায় পৌঁছে যাব।
এটা স্নিগ্ধার জন্য ভিডিও বানালাম। স্নিগ্ধা ভিডিও কল ধরছে না তাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনে সারা জীবন গেট ধরেছি, আজকে গেট ধরাতে বাধা দিব। আজকে আমি বরপক্ষ।
হ্যাঁ, জোরে জোরে জোরে।
তো এত কষ্ট করে সাজগোজ করে আসলাম, এখন এই যে রোদের মধ্যে দাঁড়িয়ে রেখেছো তোমরা, সাজগোজ তো নষ্ট হয়ে যাবে।
আমাদের অবস্থাটা দেখেন,
আমাদের যে এতক্ষণ ধরে দাঁড়ায় বলছি, সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
শাপলা কই? ভাই আমাদের কিছু খাইতে দাও, গলা শুকায় গেছে। শাপলা কই?
আপনারা তো আমাদেরকে ক্ষুধার্ত বানায় ফেলে দিছেন, বলেন
হ্যাঁ, 1000 টাকা দিচ্ছি আমরা গাইস, 1000 টাকা দিচ্ছি।
এই যে তোমার সোনা দিচ্ছে।
মেকআপ হয়েছে, খুলে দাও তোমরা, গেট খুলে দাও।
এখন হই আমি ভিডিও নিব। এই আম্মু,
জামাই কাটবে, উপরে আসতে হয়।
তুমি বরপক্ষ হয়ে ওই পাশে আছো এখনো, এই পাশে সবাই।
হ্যাঁ, কারণ আমি অনেস্ট বরপক্ষ।
আচ্ছা।
এই শরবত খাবো না আমরা?
শোনা, কিছু বলবে না?
হ্যাঁ আসলাম, আমাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়েছে। আমি বরের একমাত্র বড় ভাগ্নি, এই জন্য। তো এখন এই যে আমাদের বর বসে গেল এখানে, এখন আমরা ছবি তুলবো, নাস্তা করি চলো।
নাস্তা করি চলো। এই যে এখানে
হাই, ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়েছে আমাকে, সেগুলোর প্রমাণ এগুলো
এই যে।
নিতে পারবে না। যে এখানে আমরা বরের জুতা লুকিয়ে রেখেছি, খালু এই যে ফুল দিয়ে ঢেকে রাখছে জুতা।
ফুল দিয়ে ঢেকে রাখো,
বলো কেন জুতা আমরা লুকিয়ে রাখলাম বলো?
যেন মেয়েরা জুতা চুরি করতে না পারে।
চুরি করলে কি হবে?
চুরি করলে হয়তো টাকা নিতে পারে, বর দিতে চাবে না।
হ্যাঁ, ওর কোনো আইডিয়াই নেই, ভিডিওর ক্লিপ নেওয়ার আগে শিখে দিলাম। নানু ভাই হ্যালো, বসছি। তো আমাদের বরযাত্রীর অর্ধেকই বসে পড়েছে খেতে, কিন্তু আমরা এখনো খেতে বসতে পারিনি কারণ জায়গা নেই।
বলার মতো কথা।
ওমা বলবে না আজকে একটা এত একটা আনন্দের, হ্যাঁ সেটাই অনুভূতিটা বলো।
কেমন অনুভূতি হচ্ছে? ভালো ভালো,
ভালো ভালো।
চিল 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 চিল।
তো এখানে এই তো আমাদের মামার জন্য খাবার চলে আসলো, মাছ, মুরগি, তারপর রোস্ট। হ্যাঁ মুরগি ডিম পাচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়। এই কি খাচ্ছেন আপনারা? আরে বা,
তো গাইস আমরা এখন খাচ্ছি। তো আমাদের সাথে ক্যামেরাম্যানরাও খেতে বসেছে। ক্যামেরাম্যান আঙ্কেলরা আমার নাম রেখেছে ব্লগার আপু।
তোমার অনুভূতি কি আজকের সাজে বলো? হ্যাঁ, আরে বাবারে,
হ্যাঁ, তো আমাদের মামি এখন ওই ওয়ান টাইম প্লেট দিয়ে বাতাস খাচ্ছে, কারণ কারেন্ট নেই। ব্লগার আপু।
কেবল একটু মনে হয় বাতাস লাগলো।
হ্যাঁ গাইস, আমি তোমাদের ব্লগার আপু আছি তোমাদের সাথে। আমরা ওখানে 1 2 3। তো এখন আমরা মামিকে গহনাগাটি পরাবো। আর
আলাদা করে রাখছি। ওই টিফিন বাঁধি দেওয়া।
এই হাতের সামনে দেখেন তো আপনি, ওইটা আপনার ফুল, ওইটা তো আপনার ফুল না, ওইটা তো গোলাপ ফুল।
পুতলি কেমন লাগছে? পুতলি চলো মেকআপ।
বাইরে বাইরে থাকবেন একটু। আপু আপু আমার ক্যামেরা, আপু আমার ক্যামেরা থাকবেন, থাকবেন।
হয়েছে না। আয়শা চিল করতে করতে চলে যাচ্ছি।
বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
বাই বাবাই,
বাই বাই,
আল্লাহ হাফেজ দাও সবাই সবাই।
ঘরে সাজানো হবে, এটা তখন সাজানো লোক দিয়ে সাজাচ্ছি। এটা বোনেরা তুললে পারবে না, আমি জানি।
বাবাই বলবো এখন থাকতে দেখা।
আমি একটু ওয়াশরুমে যাবো তো।
বর
আইফোন দিয়ে তো ভালো হবে স্যার। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, থাকো বাবাই।
হ্যাঁ, অসুবিধা নেই, অনেক আজকে আরাম।
এখানে।
ব্লগার জীবনে এন্ড হবে না, এখন এন্ডিং দিয়ে দিই। তো এখন একটু পরে বউ চলে আসবে, বউয়ের ফটোশুট হচ্ছে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। I hope you like it. Allah Hafiz.